হাবিব বোরকা বাজার, ঠিক আছে? আসার অ্যাড্রেসটা হচ্ছে এই যে ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখানে থাকেন না কেন সরাসরি চলে আসুন। যারা ই-কমার্স নিতে চান, পাইকারি এবং খুচরা দুইভাবে এখানে সেল করা হয়। 01681060767, ঠিক আছে? দুইভাবে এখানে আপনি করতে পারবেন। আর জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, এখানে দেশি বিদেশি এখানে যাবতীয় মানে পাইকারি এবং খুচরা পাবেন আর কি। ইউটিউব, ফেসবুক, টিকটক হচ্ছে জুনায়েদ বোরকা বাজার, ঠিক আছে? এটা হচ্ছে আমার খুচরা শোরুমের আর প্রথম একটা ভিডিও, 1/11 চৌরঙ্গী সুপার মার্কেট, দ্বিতীয় তলা, সাভার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। এটা এখানে আসলে আপনারা বিভিন্ন ইয়ের বরকা, বিভিন্ন একদম বিপুল বরকার কালেকশন পেয়ে যাচ্ছেন আল্লাহর রহমতে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? বিপুল কালেকশন পেয়ে যাবেন। তো যে যেখানে থাকেন না কেন অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? এই দেখ, ছোট কল দিতেছে পারবেন। এই দেখেন প্রথম একটা ভিডিও, বরকার বিপুল সমাহার, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন আপনারা। জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে আসলেই পেয়ে যাচ্ছেন। এই দেখেন, আপনারা যে যেখানে থাকেন না কেন অবশ্যই লাইনে সংযুক্ত হন। এখানে প্রিন্টের কিছু কালেকশন আছে। শান ভাই আসেন তো, বা প্রিন্টার আছে কটা ভিতরে? তিনটা দেখা দেন ভাই, ব্যাঙ্গালোরটা দেখা দেন, একটা একটা দেখা দেন। এই যে এই দেখেন
হ্যাঁ, প্রিন্টের ওয়াও একটা প্রিন্ট,
প্রিন্টের ব্যাপক কালেকশন, পাইকারি এবং খুচরা ভেবে নিয়ে তুলে আপনার লাইভ স্পট দেখতে পাচ্ছেন কিনা জানান ডিয়ার ভিউয়ার্স।
হাতা কুচি প্রিন্ট, হাতা কাজ করা, জিপার,
এটা আতাকুচি প্রিন্ট, এটা কালার দেওয়া যাবে অনেক। এই দেখেন, এই যে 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 ঠিক আছে, এর সাইডটা একটা এক্সট্রা বেল আছে, এখানে জিপার হবে।
অফ হাতা, হাতা হাতে জিপার, ঠিক আছে?
এই একটা দেখেন
কালার আছে, এই কালারটা খুবই বেশি সুন্দর একটা কালার।
সুন্দর ভিতরে। আপনার দেশ এবং দেশের বাইরে যে যেখানে দেখেন না কেন বিশাল ঘেরের ভিতরে দেখেন।
এই সামনে
হুম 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 দেখেন গেটটা দেখে দেন, গেটটা দেখে দেন। এখানে পাইকারি এবং খুচরা, এটা হচ্ছে খুচরা অ্যাড্রেস। একটা দেখে দেন,
গুটি,
এই যে গুটির ভিতরে, এটা কালার 10 থেকে 12টা কালার দেওয়া যাবে।
হাতা কুচি,
হ্যাঁ, হাতের টেকেন দেওয়া আছে। সামনেটা দেখা দেন, সামনে দেখাই দেন, ব্যাক রাইট সাইড দেখা দেন সামনে। এই যে দেখেন, হ্যাঁ এটা রাখেন, আরেকটা দেখা দেন, আর নেক্সট কালার দেখা দেন। এই দেখেন ডিয়ার বিয়ার, যারা ই কমার্সে নিতে চান এক দুই পিস, সেক্ষেত্রে সরাসরি যোগাযোগ করেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে? এই দেখেন বিশাল ঘেরের ভিতরে, এটাও কালার 8 থেকে 10টা দেওয়া যাবে গুড্ডি।
সামনে পিছিয়ে সেম কুচি,
এটা আর হচ্ছে এটা হাতাটা খুবই সিম্পলি হাতা, গরমকালের জন্য খুবই আরামদায়ক এটা, ঠিক আছে? এই দেখেন নেক্সট একটা দেখাই দেন।
এই দেখেন, এই যে, ঠিক আছে, সুন্দর সুন্দর। আপনারা সরাসরি চৌরঙ্গী সুপার মার্কেট দ্বিতীয় তলায় চলে আসলেই পেয়ে যাচ্ছেন জুনায়েদ আল হাবিব বোরকা বাজার শোরুমে আসলে পেয়ে যাচ্ছেন। এটা এখন ওইটা দেখেন, এই যে কালেকশন আরো আছে দেখেন, এটা হাতাকুচি প্রিন্টের ভিতরে আছে। এটার কালার আমি শুধু জাস্ট শুধু একটা ধারণা দিচ্ছি, এটার কালার দেওয়া যাবে আপনার 15টা কালার দেওয়া যাবে। নেক্সট একটা কালার দেখাই দেন, এই যে একটা কালার, ঠিক আছে। নেক্সট একটা দেখাই দেন, এই দেখেন কালেকশন আসলে ডিয়ার বিয়ার্স কালেকশন আসলে আমাদের শেষ নাই, আনলিমিটেড কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই দেখেন, যারা পাইকারি নেবেন সরাসরি সরাসরি যোগাযোগ করেন, পাইকারি এবং খুচরা আর দুভাবে আমরা সেল দেই। এটা হচ্ছে আপনার ক্যাপের ভিতরে, ক্যাপ আবারের ভিতরে, ঠিক আছে। এক ভিডিওতে আপনার সব কিছু একটা আইডিয়া দিয়ে দিচ্ছেন। নেক্সট একটা দেখাই দেন, যারা স্ক্রিনশট নিতে চান এক দুই পিস স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যেটা হচ্ছে শাড়ি কুচি, এটা হচ্ছে শাড়ি কুচির ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে শাড়ি কুচি বরকার ভিতরে, ষাট হাতা।
আট হাতা।
এই যে হাতাটা দেখাই দিন, এই যে হাতাটা খুবই আরামদায়ক, এই যে হাতাটা, ঠিক আছে। আপনার লাইভ স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানা না। নেক্সট একটা দেখেন, এটা দেখেন, ওটা দেখাই দেন, এটা দেখাই দেন। হ্যাঁ, এক ভিডিওতে আপনি অনেক ভিডিও পেয়ে যাচ্ছেন, অনেক বরকার আইটেম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন এক ভিডিওতে, ঠিক আছে। মাশাআল্লাহ, এটা যেটা নিতে চান, এই যে এটা তিন কুচির ভিতরে আছে, এই যে তিন কুচির ভিতরে। তো আগে আগে ওটা দেখাই দেন, এই যে তিন কুচির ভিতরে আছে। হ্যাঁ, তো আপনার যে যেখানে থাকেন না কেন অবশ্যই অবশ্যই আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাঁড়ান, আগে করেন না, বেল বাটনে ক্লিক করে সামনে থাকবেন, ঠিক আছে। নেক্সট একটা দেখা দেন, এটা সরান, এটা সরান, এটা সরান। হ্যাঁ, এই হ্যাঁ ক্যাপটা দেখা দেন, ক্যাপ। এই যে ক্যাপের ভিতরে আরেকটা কালার আছে, কি কালার এটা ভাই? গেটটা দেখা দেন, গেট দেখা দেন, কি কালার এটা? বেনসন কালারের ভিতরে যেটা দেখেন, ঠিক আছে। আপনারা অবশ্যই যারা আমার চ্যানেলটাকে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাক, 35 জন আছে, 23 জন আছে, দেখেন। হ্যাঁ, এটা রাখেন, এখন রাখেন, এই এটা দেখেন, এই যে কালেকশন, এটা হচ্ছে মেক্সিকোসির ভিতরে।
মেক্সিকো ওয়াও, যারা ফ্যাট একবারে তাদের জন্য এগুলো।
এটা কি এক কালারটা আছে না?
এক কালার আছে।
যারা স্ক্রিনশট ই-কমার্স নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপিং করেন নম্বর, ঠিক আছে। এই একটা কালেকশন দেখেন, এই হচ্ছে রেইনবো 2, ডিয়ার বিয়ার্স, রেইনবো 2 এর ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার।
এই
মানে এক ভিডিওতে সব বরকের ধারণা দিয়ে দিচ্ছি আমি আপনাদের, ঠিক আছে। এখানে আসলে এই টাইপের বরকাগুলো পাবেন। এই যে এটা অনলাইন কালেকশনের ভিতরে একটা কালেকশন
সুন্দর, ওয়াও,
পেয়ে যাচ্ছেন আর কি।
নেক্সট একটা দেখা দেন, দেখ মাশাআল্লাহ 26 জন আছে লাইনে।
আইসক্রিম,
এই আইসক্রিম বর্কের ভিতরে এটা আছে, দেখেন
সুন্দর আইসক্রিম।
এটা 6-7টা কালার আছে।
যারা নেবেন তাদের সামনে
এই একটা আছে, এটা যদি নিতে চান এটা হিজাব সেট সহ মাত্র ডিয়ার বিয়ার্স ই-কমার্সের ক্ষেত্রে রাখা যাবে হচ্ছে অনলি 1200 টাকা এটা রাখা যাবে আর কি, ঠিক আছে? ওকে, নেক্সট একটা দেখা দেন মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই এই সুন্দরভাবে ধরেন, আস্তে ধীরে করেন। হ্যাঁ, এক ভিডিওতে আমি আপনাদের অনেক বরকা দেখাই দিব, এক ভিডিওতে এত বরকা কেউ দেখাবে না বাংলার জমিনে, ঠিক আছে? হয়তো একটা মডেল নিয়ে আপনারা তারা লাইভ শো করবে। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ,
সামনে পিছনে সব কিছু।
এটা হাতাটা দেখেন তো, এটা এটা এই যে হাতাটা দেখেন, এই যে এলাস্টিক হাতা, ঠিক আছে?
এটা রাবার হাতা,
এলাস্টিক হাতা, হাতার এইটা আমি দেখাচ্ছি। এখানে তিনটা বোতাম দেওয়া আছে, হচ্ছে মালয়েশিয়ান সিস্টেমের হাতার ভিতরে, ঠিক আছে? আপনারা স্পষ্ট লাইভ দেখতে পাচ্ছেন কিনা আমাদের অবশ্যই কমেন্টস করে জানান। নেক্সট একটা ওটা দেখা দেন, পিছেরটা দেখা দেন। এই একটা আছে কুচি বর্কের ভিতরে, এটা হচ্ছে এক কুচির ভিতরে ডিয়ার বিয়ার্স। এটা হচ্ছে হাতা, হাতা হচ্ছে এলাস্টিক হাতা, এই হাতা এলাস্টিক হাতা, এই দেখেন, এই যে একটা এলাস্টিক হাতা, এই কোমর একটা বেল্ট, ঠিক আছে?
আমার একটা
আর এখন প্রিন্টের গুলো দেখা যায় না, এই সাইডে হচ্ছে কাপ্তান কালেকশন। এই প্রিন্টের গুলো দেখা যায় শান ভাই, গরমে খুবই আরামদায়ক। এই যে দেখেন, হ্যাঁ আরেকটা দেখাই দেন, এই যে একটা, এগুলো যদি নিতে চান সরাসরি চৌরঙ্গী সুপার মার্কেটে চলে আসুন। পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল দেওয়া হয়, পাইকারি এবং খুচরা দুইভাবেই এটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে খুবই আরামদায়ক, খুবই ফ্লেক্সিবল, ঠিক আছে?
অনেক প্রিন্ট আছে,
অনেকের ভিতরে এই যে একটা কালেকশন আছে, যারা পাইকারি নিতে চান সরাসরি আমার ডিসক্রিপশনে মানে যোগাযোগ করেন, কিংবা চৌরঙ্গী সুপার মার্কেটের দোতলায় চলে আসলে পেয়ে যাচ্ছেন জুনায়েদ আল হাবিব বোরকা। ওকে রাখেন, এই এখন বোতামটা দেখাই দেন, রাখেন। এই দেখেন বোতামের ভিতরে আছে, এটারও প্রায় কালেকশন আছে 12 থেকে 13টা কালার হবে। সাইডে একটা পকেট, পকেটটা দেখাই দেন, হাতাটা দেখাই দেন, হাতা এটা এই যে খুবই সুন্দর।
পকেট হাতা স্টার দেওয়া আছে, বিশাল।
পকেটটা ভিতরে ঢোকান, পকেটটা ভিতরে ঢোকান, না পকেট বের করে রাখছেন কেন? আচ্ছা রাখেন। তো আমি আপনাদের হুটহাট আবার লাইভে নিয়ে আসবো। তো ডিয়ার বিয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আর শোরুমে এসে আপনারা পাইকারি দামে বরকা কেন সরাসরি কারখানা থেকে। তো এই প্রত্যাশায় ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।